গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে নটা, ব্লগটা শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো। এখন নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্টটা করব, ব্রেকফাস্টটা করেই চট করে বেরিয়ে যাব, এক বন্ধুকে দেখতে যাব। যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই দেখেছিলে যে হোলির দিনকে আমাদের এক বন্ধুর হঠাৎ হার্টে প্রবলেম হয়েছিল, তাকে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছিল। তো তারপর থেকে তার বাড়িতে গিয়ে ভিজিট করার সময় পাইনি, তাকে দেখার সময় পাইনি। আজকে যাব, আমরা কয়েকজন বন্ধু মিলে যাচ্ছি ওর বাড়িতে গিয়ে ওকে একটু দেখে আসবো, দেখি কেমন আছে ছেলেটা। তো চলো সাথে, এখন নিচে যাই, গিয়ে ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো। তো চলো আমার সাথে।
পৌনে দশটা বেজে গেছে, ব্রেকফাস্ট করতে এসেছি। আমরা টাইম রেখেছিলাম দশটার সময় নুরুলদার বাড়িতে ভিজিট করে যাব। তো জানি না আর সবার কি স্ট্যান্ড পজিশান। আমি তো ব্রেকফাস্ট করে সাইকেল নিয়ে বেরাবো এখন। যতদূর জানি মোনা আর বিজয় ওরা বাড়ির থেকে বেরিয়েছে, কিন্তু কোথায় আছে আমি জানি না। আর রঞ্জিতের যাওয়ার আছে, রঞ্জিত কোথায় একটা বেরিয়েছে, ওকে ফোন করে ডেকে নেবো যাতে ওর দেরি না হয়ে যায়, কারণ আমরা বেশিক্ষণ ওদের বাড়িতে থাকবো না, অসুস্থ মানুষ, বেশি সময় ওকে ডিস্টার্ব করবো না, চট করে বেরিয়ে আসবো। দশটাই বাজে, নুরুলদার বাড়িতে পৌঁছে গেছি। মোনা আর বিজয়ের সঙ্গেও রাস্তায় দেখা হয়ে গেছে, ওরা ওপরে চলে গেছে, আমি সাইকেলটা লক করে এবার আমি উঠবো।
কোথায় কাকু, ওপরে? আচ্ছা।
ওই দুটো বলেছে যে কন্টিনিউ করে যেতে, ওই দুটো যদি কোনো কারণে যদি স্টপ হয়ে যায় তাহলে ওটা আবার একটা চান্স আছে।
Good morning sir.
নুরুলদাকে বসে গল্প করতে দেখে খুব ভালো লাগলো, কারণ লাস্ট দিনকে যখন দেখেছিলাম হসপিটালে বেডেতে ছিল, খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, এবার সবাই বাড়ি ফিরছি। আমাকে কিছু বাজার নিয়ে তারপর বাড়ি যেতে হবে। তো ছোট বেবির জন্য ভাবলাম যে একটা খেলনা নিয়ে নিই। ও খুব কাঁকড়ার ভক্ত, ওর প্যান্টে একটা কাঁকড়ার স্টিকার দেখে ও কাঁকড়া চিনে গেছে, তাই ওকে আজকে এই গিফটটা দেবো, যাতে কাঁকড়া রয়েছে, কচ্ছপ রয়েছে, এইগুলো সব। তো বাজার নিয়ে বাড়ি ফিরে গেছি। ছোট বেবি এখন ঘুমাচ্ছে, বাজে এগারোটা কুড়ি। ছোট বেবি উঠলে পরে ওকে এই সারপ্রাইজটা দেয়া হবে। এতে কত কিছু আছে দেখুন, কাঁকড়া রয়েছে, জলজ কিছু উদ্ভিদ রয়েছে, অক্টোপাস রয়েছে, এটা হচ্ছে শঙ্কর মাছ, একটা চিংড়ি মাছ, তারপরে কচ্ছপ, এখানে সি হর্স, এইসব মিলিয়ে একটা খেলনার প্যাকেট ছিল, যেটার দাম ছিল একশো তিরিশ টাকা মতো।
এটা কি গো? কাকা, দেখো দেখো কেমন সুন্দর কাকড়া। এই দেখো, দেখেছো? এই দেখো কাকড়া। আরো দেখো কি আছে। হ্যাঁ বসো বসো, এখানে বসো। এই দেখো, এটা হচ্ছে জলের তলার একটা গাছ, এটা জুজু নয়। হ্যাঁ এই দেখো, এইটা কি বলতো? এইটাকে বলে সি হর্স। হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ জুজু, হ্যাঁ এই দেখো, তোমাকে কচ্ছপের গল্প বলেছিলাম না, এইটা কচ্ছপ। বসো বসো, দেখো কচ্ছপ দেখো। তোমায় কচ্ছপের গল্প বলেছিলাম না, কচ্ছপ আর খরগোশ, এইটা কচ্ছপ। কেমন ভালো? এই নাও এই নাও, এই দেখো এইটা চিংড়ি মাছ, নাও নাও, এটা চিংড়ি মাছ, ভালো? ইয়ে এই দেখো এটা জলের তলার একটা গাছ, বুঝলে? হুম, দেখি এবার কি বেরাচ্ছে। এবার বেরাচ্ছে অক্টোপাস, এটা অক্টোপাস। জুজু এ, ঠিক ঠিক, এটা জুজু এ। বসো এখানে বসো, দেখো কত খেলনা হয়েছে তোমার। হ্যাঁ দেখো দেখো দেখো, আর কিছু আছে আমাদের কাছে? আছে, এই দেখো এটা শঙ্কর মাছ, এই দেখো, দেখেছো কত কিছু। এর মধ্যে কাঁকড়া কোনটা? কাঁকড়া, কাঁকড়া দেখাও। জুজু কাকা, হ্যাঁ এটা জুজু কাকা। কচ্ছপ কোনটা? কচ্ছপ, কচ্ছপ কোনটা দেখাও। এটা তো জুজু কাঁকড়া, ঠিক আছে। কচ্ছপ কোনটা দেখাও। এইটা কচ্ছপ, এইটা, এটা কচ্ছপ। কচ্ছপ নিয়ে আসো। কোথায় ছুটছো? কি আনন্দ হয়েছে ছোট বেবিটার। কি এটা কি বলো? কচ্ছপ বলো, চেষ্টা করো। জুজু এ, ঠাম্মিকে ধরিয়ে দাও জুজু। অক্টোপাস। কাঁকড়াটা কামড়াচ্ছে? কাঁকড়াটা কামড়াচ্ছে নাকি আমাদের? ওরে বাবা রে, কাকা, কাঁকড়া এরম করে হাঁটে? ঠিক বলেছো, কাঁকড়া কিন্তু এরম করেই হাঁটে।
পুরোটা খুলে দেবো না, তাহলে ফেলে দেবে।
ওই নিচের ট্রেটা বের করে নাও না, ওটা বেরিয়ে যাবে তো।
থাক না। হুম,
কেমন?
খুব সুন্দর খেতে।
খা বাবা।
ছোট বেবিকে দাও। বাহ, খুব ভালো খেতে।
বাবা।
সৌভিক ভালো বানিয়েছে তো।
বাবা বাবা।
হুম, খেয়েছি খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। বাবা।
আচ্ছা আচ্ছা, বাবাকে খাওয়াবো বাবা।
খাওয়াচ্ছে খাওয়াচ্ছে আমাকে। খাচ্ছি আমি, আনন্দ হচ্ছে তোর। ওকে একটু দাও, খেয়ে দেখো খেয়ে দেখো ছোট বেবি খেয়ে দেখো।
তোর বাবা খাবে।
শুধু বাবা খাবে আর তুই নাচবি?
হ্যাঁ, তোর বাবাকে খেতে হবে না। হেভি ভালো না বাবা? আমার ছেলে ভালো বলেছে মানে।
কেমন কেমন? ভালো ভালো ছোট বেবি।
আমি ছোট বেবিকে বলে রেখেছিলাম আজ বিকেলে ওকে নিয়ে পার্কে যাব। তো ছোট বেবির আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর ঘুম থেকে ওঠার পরেই ওর একটা মিলের টাইম, তো সেই কারণে ওকে খাইয়ে দাইয়ে যখন নিয়ে যাচ্ছি তখন পুচকি চলে এসছে। তো ওকেও বললাম যে তুইও চল আমাদের সঙ্গে পার্কে। তো আমরা তিনজন মিলে চললাম এখন পার্কের উদ্দেশ্যে। পৌঁছেই গেছি পার্কে, এই যে পার্ক দেখতে পাচ্ছেন। তো এবার ভেতরে গিয়ে একটু মস্তি হবে। আমি কিছু বলবো না, যেরকম ইচ্ছা মস্তি করুক, এইটুকুই তো সময়, আমি একটু চোখে চোখে রাখবো তাহলেই হবে।
ওঠো ওঠো ছোট বেবি, ওঠো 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 ওঠো। হ্যাঁ শিখবে, যত চড়বে তত শিখবে। ওঠো ওঠো, হ্যাঁ ওঠো। ওরকম ভাবে ওঠে না, পা দিয়ে উঠতে হয়। হ্যাঁ ওঠো। কোথায় দৌড়াচ্ছ তুমি? আস্তে আস্তে, সাবধান সাবধান। চলো চলো দৌড়াও, চলো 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 চলো, এদিকে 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 দৌড়াও, এদিকে দৌড়াও দৌড়াও। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। টাটা দিয়ে দাও। নিচে এসো না, নিচে এসো না। হ্যাঁ,
আমরা পার্ক থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। পুচকির কালকে পরীক্ষা আছে বলে ও বাড়ি যাওয়ার জন্য খুব ব্যস্ত, ওকে পড়তে বসতে হবে। তো ওকে বাড়িতে দিয়ে আমি সাইকেল নিয়ে বেরালাম বিরিয়ানি আনবো বলে। আজকে রাত্রিবেলা মমতার শরীরটা খারাপ লাগছে, তাই জন্য ও বলল বিরিয়ানি নিয়ে আসো। বিরিয়ানি খেয়ে আজকে ডিনার করে নেবো। তো সেই কারণে বিরিয়ানি নিতে এসেছি এই দোকানটায়। এই দোকানটায় অনেক কিছু পাওয়া যায় এবং টেস্টটা খুব ভালো এই দোকানটার। মোমো খেয়েছি, মোমোর টেস্টটা খুব ভালো লেগেছিলো। তারপরে বিরিয়ানিও আগে খেয়েছি, বিরিয়ানিও খুব সুন্দর বানায়। তো চলুন আজকে বিরিয়ানি এখান থেকে নিয়ে বাড়ি যাই, বাড়ির ডিনার হবে বিরিয়ানি। রাত দশটা বেজে গেছে, বিরিয়ানিটা এবার খেয়ে নিচ্ছি। আজকের দিনটা এখানেই শেষ করব, আর এই ব্লগটাকেও এখানে শেষ করব। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।